আসসালামু আলাইকুম, আমি সুমন বলছি Easy Overseas থেকে। আজকের ভিডিও যে যেখানে বসে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে খুবই ইম্পর্টেন্ট একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে আসছি। যেহেতু আপনারা জানেন বা আমার ক্লায়েন্ট যারা আছেন সবাই আমার আপডেটের জন্য মেসেজ দেন বা ফোন দেন যে ভাই আপডেট দেখতেছি না কেন। আসলে সবসময় আপডেট দেওয়া হয় না। মেইন বিষয় হচ্ছে যে আপডেট আসলেই তো দিতে পারবো, আপডেট না আসলে তার দেওয়ার কোনো সুযোগ নাই। তো আজকে আপডেটের বিষয় হচ্ছে, পাশাপাশি আর একটা কথা বলে রাখি, এতক্ষণে মনে হয় আপনারা অনেকেই যারা আমাদেরকে ফলো করেন দেখছেন আমাদের dubai থেকে বেশ কিছু ভিসা ডেলিভারি পাইছি, যেটা খুশির সংবাদ। কারণ এই dubai থেকে যে ভিসাগুলো ডেলিভারি পাইছি সেইগুলা হাঙ্গেরির ভিসা, dubai থেকে যারা দাঁড়াইছে তারা ভিসা পাইছে। ইভেন সেম কোম্পানির বাংলাদেশ থেকেও আমাদের কিছু ক্লায়েন্ট অলরেডি দাঁড়াইছে, তাদের অলরেডি আশা করি ওদেরও ভিসার আপডেটটা খুব দ্রুতই দিতে পারবো। এটা হচ্ছে বিষয়। আর পাশাপাশি হচ্ছে আপনাদের আজকে যে আপডেটটা দিব একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ হচ্ছে সবসময় আপডেট দিতে পারি না, সবসময় আপডেট দেওয়া পসিবল হয় না। কারণ হচ্ছে আমার একটা আপডেট আসলে অনেকেই আশা করেন যে আপডেট দেই, কিন্তু আপডেট ওইভাবে না থাকলে তো দিতে পারি না। তো মেইন বিষয় হচ্ছে আজকে যে আপডেটটা দিব, আমার যারা ক্লায়েন্ট আছেন সরাসরি আমাদের অফিসের যে ক্লায়েন্ট আছেন তাদের খুবই তাদের দরকার আপডেটটা। ইভেন বাইরের যারা আছেন তারা বলবেন যে আপডেট দিয়ে আমাদের কি হবে, আমাদের কি লাভ, বা অনেকে অনেক বাজে মন্তব্য করেন। আমি বলবো কারো যদি মন্তব্য করার হয় আমার নাম্বার আছে বা অফিসে আসেন। যদি আপনাদের কোনো প্রবলেম হয় আমার আমাদের কাজের ক্ষেত্রে, আমি জানি না কি প্রবলেম যদি হয় সেটা আমাদেরকে সরাসরি বলেন, এইভাবে উল্টাপাল্টা কমেন্ট করার কিছু নেই। তো এটা হচ্ছে বিষয়। তো আমার যারা কিনা আমার ক্লায়েন্ট যারা, তারা তাদেরকে বলবো দেখেন আপনাদেরকে আমরা এর আগে যেই পারমিটগুলো আসছিল তাদের এম্বাসি বন্ধের কারণে দাঁড় করাইতে একটু লেট হয়েছে। তো যেটার কারণ ছিল hungary এম্বাসি বন্ধ ছিল বাংলাদেশের দীর্ঘ দুই মাসের বেশি, যে কারণে হচ্ছে দাঁড় করাইতে পারি নাই। তো এখন বর্তমানে এরপরে যাদেরটা নিয়েছি তাদেরকে ভাবছিলাম যে অগস্টে হয়তো বা এম্বাসি খুলবে, এইভাবেই সবার সাথে কথা বলা হয়েছে যে অগস্টে এম্বাসি খুললে তাদেরকে দাঁড় করাবো। যেহেতু অগস্টে খুলে নাই, সেপ্টেম্বরে খুলছে, সেপ্টেম্বরের দুই তারিখ থেকে আমরা ফাইল জমা দিছি। আগের যত পারমিট ছিল সব আমাদের এম্বাসি ফেস করা কমপ্লিট, ইন্টারভিউ কমপ্লিট। তো সেটার একটা আপডেটও হয়তো বা আপনারা পাইছেন। ইভেন আমার ক্লায়েন্ট যারা আছেন, যারা এখন পর্যন্ত আমার কাছে ফাইল জমা দিছেন, এখন পর্যন্ত আজকে হচ্ছে সেপ্টেম্বরের উনিশ তারিখ দুই হাজার চব্বিশ। তো আজকে পর্যন্ত যারা জমা দেওয়া জমা দেওয়া ফাইল আছে আপনাদের হয়তোবা একটু যেভাবে বলছি যে আপনাদের পারমিটটা এর আগের মাসের মধ্যে দিব, দিতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ হচ্ছে এম্বাসি বন্ধের কারণে পারমিট আনলে তো মেয়াদ চলে যায়, যে কারণে আপনাদের অনেকেরকে বুঝাইয়া বলছি, অনেকে বুঝতে বোঝেন অথবা বোঝেন নাই, তাদের জন্যই আজকের এই কথাটা যে এখন হচ্ছে আপনাদের খুশির খবর হচ্ছে এটা, আপনাদের যারা জমা দিয়েছেন সবার পারমিট ইনশাল্লাহ আমরা পাইছি। তো এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই, আমি বারবারই বলি যে হতাশ হবেন না, কারণ দেখেন আপনাদের সাথেই অনেকে আছে যে যারা কিনা জমা দিছে অনেক মাস হয়েছে পারমিটে পায় নাই, বা পারমিট অনেকে পাইছে চার পাঁচ মাস ছয় মাস ধরে জমা দিতে পারে নাই, তাদের থেকে আপনারা ভালো আছেন, ভাগ্যবান। ইভেন আমি ইতালি এম্বাসির সামনে যে যাই একটা আপডেট দিছি, যেটা হচ্ছে যারা কিনা ইতালি ইতালির জন্য জমা দিচ্ছে নুলুস্তা পাচ্ছে না আজকে এক বছর দেড় বছর ধরে, নুলুস্তা যারা পাইছে তারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না এক বছরের বেশি হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট যারা পায় জমা দিছে তারা পাসপোর্ট ডেলিভারি পায় না এক দেড় বছর ধরে, তাদের থেকে আপনারা অনেক গুণ ভালো আছেন, সেটা হচ্ছে বিষয়। তো আপনাদেরকে আমি বলবো যেটা হচ্ছে যারা কিনা এই পারমিট পাইছেন, আমাদের এই এই স্লোরে চৌত্রিশ জনের যে স্লোর ছিলেন তারা তাদের সবাই পারমিট চলে আসছে, প্লাস আরও কিছু প্লাস হয়েছে যেটা নিয়ে মোটামুটি চল্লিশ প্লাস হয়েছে। তো এটা এটা জানানোর জন্য আজকের ভিডিওটা করা মূলত যে আপনাদের পারমিট চলে আসছে ইনশাল্লাহ। এতদিন এই আপডেটটা পারমিট হাতে পাই নাই দেখে দিতে পারি না, পারমিট রেডি ছিল বাট হাতে পাই নাই, এই কারণে এই আপডেটটা দিতে পারি নাই। তো আমি আশা করব আমার ক্লায়েন্ট যারা আছেন সবাই আমাদেরকে অনেকটাই ভরসা করেন ইনশাল্লাহ। ভরসা আপনাদের যেটা করেন সেটা থাকবে, ভরসা কখনোই নষ্ট হবে না। তো সেই ক্ষেত্রেই বলবো যে আপনারা ধৈর্য যেহেতু ধরছেন, আপনাদের আপনাদেরকে ডাকবো, বাট আপনাদেরকে ওইভাবে ফোন দেওয়ার তো সুযোগ পাচ্ছি না, বা সবাইরে ওরকম ধরে ফোন দিব না। আপনারাই আমাদের সাথে যোগাযোগ করেন, যারা যারা ফাইল জমা দিছেন সবাই পারমিটেই চলে আসছে। তো এটা একটা আপডেট। আর হচ্ছে আমরা একটু বিজনেস ট্রিপের কারণে এই যে আমাদের dubai থেকে ভিসা হয়েছে, দেন মালয়েশিয়াতে আমাদের কিছু কাজ আছে, তো সব কিছু মিলাইয়া কিছুদিনের জন্য আগামী এক সপ্তাহ থাকবো না অফিসে। তো যাদের ইম্পর্টেন্ট দরকার আছে তারা অবশ্যই আমার নাম্বার তো আছেই, যোগাযোগ করবেন। আর নাম্বারে তো পাবেন না সেটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নাই, কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমার লাস্টে নব্বই দশ ওইটাই আমার নাম্বার। আর যোগাযোগ করবেন, সেটাই বিষয়, হতাশ হওয়ার কিছু নাই। যারা কিনা এখন পর্যন্ত এটা চিন্তা করতেছেন যে এতদিন হয়ে গেছে, অনেকে অনেক মন্তব্য করছেন যে ভাই বলছিলেন যে এই মাসের মধ্যে পাবো, তো এই মাসের মধ্যে দেন নাই কেন, সেটার কারণটা কিন্তু আমি বলছি।
তো ফাইনালি এখন যেহেতু আপনাদের পারমিট চলে আসছে, তো আশা করি আপনারা খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে যোগাযোগ করবেন বলতে এখন এই সপ্তাহে তো আর আমাদেরকে পাচ্ছেন না, আজকে বৃহস্পতিবার, আগামীকালকে শুক্রবার। আপনারা হচ্ছে আপনাদের পেমেন্টের যে ইস্যুটা আছে পেমেন্ট রেডি করেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে আগামী তিন তারিখ থেকে অক্টোবরের তিন তারিখ থেকে ইনশাল্লাহ অফিস করব। তো এর মধ্যে আপনারা তিন তারিখের পর থেকে অ্যাভেলেবেল অফিসে থাকবো ইনশাল্লাহ। তো যোগাযোগ করেন, আর যার যার দরকার আছে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আপনাদের যতটুকু পারি ইনফরমেশন দিব। আর নতুন করে আসলে অনেক চমক তো আমাদের ক্লায়েন্টদেরকে দেখাইছি, নতুন করে আর কোনো চমক দেখাই আমি ক্লান্ত, ওইভাবে বলবো না। তবে সামনে আপনাদের জন্য ভালো একটা খুশির সংবাদ আছে, সেটা আমি দিব, সেটা এখন বলবো না, এখন একটু সমস্যা আছে এই কারণে বলবো না। তো একটা ভালো একটা নিউজ আছে যেটা আমি দিব, এর পরবর্তী আপডেটের মাধ্যমে জানাই দেব। আর আমাদের ভিসা সংক্রান্ত যত তথ্য আছে সেটার আপডেট অবশ্যই পাবেন, আমি যেখানেই থাকি যতটুকু পারি আপনাদেরকে আপডেট দিব। এই হচ্ছে আজকের বিষয়। আমাদের যারা এখন পর্যন্ত ফাইল জমা দিয়ে রাখছেন ইনশাল্লাহ সবার পারমিট হয়ে গেছে, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, কারণই নেই। কারণ হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য একটু আমরা ওয়েট করতেছি, অ্যাপয়েন্টমেন্টটা হয়তো বা অক্টোবরের মাঝামাঝি পড়বে। আপনাদের যারা এখন পর্যন্ত আছেন টেনশন করেন না ইনশাল্লাহ। তো আজকে আর বেশি কিছু বলবো না, মোটামুটি অনেক কথাই বলা হয়েছে। তবে নতুন করে আসলে যারা ফাইল জমা দিতে চাচ্ছেন, আমাদের বেশ কিছু ডিমান্ড আছে। এর আগে একটা ডিমান্ড গেছে, মাত্র তিন দিন চার দিন ছিল ডিমান্ডের ইয়াটা, ওইটা হোটেল রেস্টুরেন্টে ছিল, ফাইভ স্টার হোটেলের রেস্টুরেন্টের কাজ ছিল, সেটা শেষ হয়ে গেছে। এই টাইপের কাজও আমাদের সামনে আসতেছে, যারা কিনা জমা দিবেন। অনেকে ভাবতেছেন যে হ্যাঁ আমার পাশের একজনের হয়ে যাক, তারপরে হচ্ছে আমরা দেখি কি হয়। আসলে ভাই এটা আপনারা ভুল করতেছেন, কারণ সুযোগ সব সময় আসে না। হ্যাঁ, সুযোগ সব সময় থাকে না, ভালো সময় সব সময় থাকে না। হাঙ্গেরির জন্য এখন ভালো সময়, খুব ভালো পরিমাণে ভিসা হচ্ছে আলহামদুলিল্লাহ। তো সুযোগ যেহেতু আছে, আমি বলবো পাশের একজনের কি হয় সেটা দেখতে দেখতে আপনার টাইম ওভার হয়ে যাবে। আশা করি যদি ডিসিশন নিয়ে থাকেন, অনেকেই তো ডিসিশন নিছেন, ফাইল দিয়ে দেন, আশা করি খুব শর্ট টাইমের মধ্যে পারমিট দিতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের আর একটা ডিমান্ড আছে, যেটা হচ্ছে যদি এক সপ্তাহ হচ্ছে ফাইল নিব, এক সপ্তাহ পরে আর নিতে পারবো না, সেটা খুব ভালো একটা অপরচুনিটি, সেটা আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে জানাবো। তো যারা কিনা ফাইল নতুন ফাইল দিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করেন, আমি আশা করি আপনাদের ভালো একটা কিছু হবে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আর আজকে আর বেশি কিছু বাড়াবো না, যেহেতু আমরা যেই পারমিটগুলো পাইছি সেটা নিয়ে অনেক কাজ আছে। ইভেন আমাদের এই মাসে বেশ অনেকদিন পরে খুলছে, এই কারণে অ্যাপয়েন্টমেন্টের ঝামেলার কারণে প্রচুর ফাইল কিন্তু পেন্ডিং আছে। আলহামদুলিল্লাহ সব সমাধান হয়েছে, এখন আর সমস্যা নাই। তো আপনারা যারা নতুন ক্লায়েন্ট আছেন তারা তাদেরকে বল আমি স্পেশালি বলবো যারা এই এক এক সপ্তাহ একটু ওয়েট করেন, এক সপ্তাহ পরে অ্যাভেলেবেল অফিসে থাকবো, আপনারা আসবেন। ইভেন হোয়াটসঅ্যাপে আমরা নক করে রাখেন, কোনো সমস্যা নাই, যতটুকু পারি উত্তর দিব। তো এইটুকুই আজকের মতো, এটা বলেই আমি আসলে আজকে শেষ করতে চাই। তো ততদিন সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ঠিকঠাক মতো যেন, যেহেতু দেশের বাইরে যাচ্ছি, আপনাদের বিজনেসের কাজেই যাচ্ছি। তো আমাদের আজকে যে যে নিউজটা আপনারা দেখছেন, dubai থেকে আমাদের বেশ কিছু ভিসা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আশা করি dubai থেকে, দেশের বাইরে থেকে সিঙ্গাপুর, মালয়েশিয়া বা আদার্স কান্ট্রি থেকে যারা ফাইল দিতে চান আপনাদেরকেও শর্ট টাইমের মধ্যে ইনশাল্লাহ হাঙ্গেরির ভিসা হবে, তো করে দিতে পারবো। যেহেতু আমরা আমাদের হয়েছে ভিসা, এটা প্রমাণিত অলরেডি। তো যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, হতাশ হবেন না, এটাই বলবো। আর ধৈর্য ধরবেন, ইউরোপের জন্য ধৈর্য ধরলে ভালো কিছু হয়, এটাই। তো আজকে এই পর্যন্ত বলেই আমি রাখবো। সবাই ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।